জার্মান চ্যাম্পিয়ন বরুসিয়া ডর্টমুন্ড ইউরোপের অন্যতম শক্তিশালী দল বটে। সেই বরুসিয়া ডর্টমুন্ডকে এবার ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিন্যান্স রুখে দিয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের এফ গ্রুপের ম্যাচে। ব্রাজিলিয়ান ক্লাবটির বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বরুসিয়া ডর্টমুন্ড। মেটলাইফ স্টেডিয়ামে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিন্যান্স ও বরুসিয়া ডর্টমুন্ড এর মধ্যকার লড়াইটি ছিল সমানে সমান। বল দখলে আধিপত্য দেখিয়েছে বরুসিয়া ডর্টমুন্ড। ম্যাচের পঞ্চান্ন শতাংশ বল দখলে রেখেছে জার্মান জায়ান্টরা। অন্যদিকে আক্রমণে এগিয়েছিল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিন্যান্স। বরুসিয়া ডর্টমুন্ডের জালে চোদ্দটি শট করেছে ব্রাজিলিয়ান এই ক্লাবটি, যার পাঁচটি ছিল লক্ষ্য বরাবর। আক্রমণে ক্ষিপ্রতা দেখালেও গোল আদায় করে নিতে না পারায় শেষ পর্যন্ত গোলশূন্য ড্রতেই শেষ হয়েছে বরুসিয়া ডর্টমুন্ড ও ফ্লুমিনেন্সের লড়াই। এই ম্যাচের পর পয়েন্ট টেবিলের দুই দলের অবস্থান এক ও দ্বিতীয়, সমান এক পয়েন্ট করে পেয়েছে দুই দলেই। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের সমস্ত খবরাখবর পেতে এবং সমস্ত ফুটবলের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।